কাজ চলছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমার ছাদ বাগানের কিচেনে কাজ চলছে। এই রাতের বেলায়ও কাজ চলছে প্রিয় বন্ধুরা আমার ছাদ বাগানে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম আমার রাতের ছাদ বাগানে, তোমাদের চিরচেনা সেই ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগানে। কাজ হতে হতেই আমি ছাদ বাগানটা ঘুরে দেখছি। অনেক রকমের কাজই আজকে সারাদিন হলো, সেগুলো একটু দেখে নিচ্ছি। আমার ছাদ বাগানে রাতের ভিউটা এখন এরকমই দেখায়। ছবি ছাড়া খুব একটা বড় ভিডিও তোমাদের কাছে যায়নি। রাতের বেলায় ফুটেছে জবা, সাদা রঙের জবা। আমি এই পাশটা থেকেও একটুখানি দেখছি, কারণ এই কোণটাতেও কিছু কাজ হয়েছে, সেজন্য এখানে আসা। রাতের বেলায় কাজ হচ্ছে, আসলে সারাদিন অনেক কাজই আমার তিনতলায় করা হয়েছে, সেই কাজগুলো করে এখানে আসা হয়েছে এই কাজটা করতে। আমার ছাদ বাগানের রাতের বেলা যে কাজটি চলছে কিচেনে তোমাদের দেখিয়ে দেব। চলো সামনের দিকে চলে যাই এখান থেকে। আমার ছাদ বাগানের রাতের ভিউটা এমনই দেখায় প্রিয় বন্ধুরা, যেটি আগেও বলেছি তোমাদের, রাতের বেলায় কতগুলো ছবি তোমাদের কাছে যেত, সেটি আমার এই ছাদ বাগানেরই। তবে তখনও লাইটিংয়ের কাজগুলো ঠিকঠাক মতো হয়নি, এবারে হয়েছে, তবে আরও কিছু কাজ বাকি আছে লাইটিং করার, সেগুলো ধীরে ধীরে তোমাদের দেখাবো প্রিয় বন্ধুরা। আমি যেটি সবসময় বলে থাকি, ওই যে দেখো আমার সেই মামাটি যেটি সহযোগিতা যিনি করেছিল চলে যাচ্ছে। আমি যাব ভেতরে, দেখব কাজটি কেমন হলো, কি হয়েছে, তোমাদের সাথে নিয়ে যাব। আমার ছাদ বাগানের কিচেনের ভেতর চলে যাচ্ছি প্রিয় বন্ধুরা। এটি আমার সেই ARN's ওয়ার্ল্ডের রুফ গার্ডেন কিচেন। চলো প্রিয় বন্ধুরা চলে যাই ভেতরে। গোছগাছ করা হয়নি, তবে কিচেনের যে প্রধান উপকরণ সেটি চলে এসেছে। সিলিন্ডার গ্যাস এখানে সেট করা হলো, আর লাইনের গ্যাসটি 2-3 দিন পর সেটিও চলে আসবে। তোমাদের আগে বলেছিলাম এই স্ল্যাবটি কেন এত বড়, রান্নাঘরের আমার দুটো চুলা পাশাপাশি বসবে, একটি সরাসরি লাইনের গ্যাস, আরও একটি যেটি সিলিন্ডার, আর অ্যাডজস্ট ফ্যান যেটি সেটিও লাগানো হয়ে গিয়েছে। টুকটাক জিনিসপত্র আনা হবে এখন থেকে। আর এই যে ব্যায়ামের মেশিনটা যেটি ছাদ বাগানে বেশ কয়েকদিন বৃষ্টিতে ভেজলো, সেটি টুকরো টুকরো আকারে তোমরা অনেক ভিডিওতেই দেখেছো, সেটা পরিষ্কার করে এখানে আনা হয়েছে। এটি আসলে আমার একটি শখের কিচেন, সেই জন্য এখানে ব্যায়ামের মেশিনটাও থাকবে।
এখানে যেহেতু আমি সকালবেলায় আসি, সেই কাজটিও সেরে নেওয়া যাবে আমার। আর ওই যে বললাম এটি শখের কিচেন, সেই জন্য এখানে যে রেগুলার সবসময় রান্না হয় এরকমটি নয়। আসলে এটি করার একটি উদ্দেশ্য আছে, সেই বিশেষ উদ্দেশ্যটাই বন্ধুরা আমার ARN's World-কে ঘিরে, তার জন্যই করা আমার এই ছাদ বাগানের কিচেনটি। সেই সাথে আরও একটি বিষয় আছে, অনেক সময় আমার একা থাকা পড়ে, সেই একা থাকার সময়টাতে যাতে একা না মনে হয় সেই জন্য বিশেষ করে রাতের খাবারের যে আয়োজনটা করা হয় সেটি আমি এখানেই রান্না করব, সেই জন্যই এই কিচেনটি করা হয়েছে। আসলে ছাদে যখন আমি একা থাকি রাত কিংবা দিনের বেলায় আমার কখনোই একা মনে হয় না, খোলা আকাশ সব কিছু আসলে আমার দেখা হয়, আমার বেশ ভালো লাগে। সেই জন্যে আসলে কিচেনে আমি থাকবো ওই সময়গুলোতে যখন হয়তো আমার একা মনে হয়। আজকের ভিডিওটা তেমন বড় করব না, তোমাদের দেখালাম যেহেতু ছাদ বাগানের আপডেট ভিডিওগুলো তোমাদের কাছে যাচ্ছে সবসময়। আমার রাতের বেলাতেও কাজ হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যে যেখান থেকে দেখলে যদি ভালো লাগে তাহলে দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। তাহলে ভালো থেকো বন্ধুরা, যে যার অবস্থানে থেকে। আল্লাহ হাফেজ।